নমস্কার বন্ধুরা, জয় মা রাজরাজেশ্বরী মহাকালীর জয়। বন্ধুরা কেমন আছেন সবাই? আমি বিনা অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী, আমার ছোট্ট ভালোবাসার ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোকথাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুপ্ত নবরাত্রি সম্পর্কে বড় ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা সেখান থেকে যারা গুপ্ত নবরাত্রি করতে চান দেখে নেবেন। বড় ভিডিওতে সব কিছু বিস্তারিত বলা আছে। আমি এই short ভিডিওটা করছি শুধু ডেটটা বলবার জন্যে। এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গুপ্ত নবরাত্রি শুরু হবে ছাব্বিশে জুন থেকে জুলাইয়ের চার তারিখ পর্যন্ত। এই চার তারিখেই কিন্তু নবমী এবং চার তারিখেই শেষ। তো যারা গুপ্ত নবরাত্রি পালন করবেন তারা ছাব্বিশ তারিখ থেকেই শুরু করবেন এবং নবরাত্রি পালন করতে গেলে কিন্তু অবশ্যই ছাব্বিশ তারিখ সকালবেলা আপনারা সংকল্প করবেন মায়ের সামনে, এবং তার জন্য কি কি লাগবে, ফটো, ঘট, কিভাবে কি করবেন, আসন, সব আমি বড় ভিডিওতে বলে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, গুপ্ত নবরাত্রি কিন্তু একটা বিশেষ মহত্বপূর্ণ এবং খুব মানে অনেক কিছু সাধন ভজনের একটা সময়, মাতৃ সাধনা শুরু করার একটা সময়, নেগেটিভিটি দূর করার সময়। তো বন্ধুরা, গুপ্ত নবরাত্রি পালন করুন, সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, অ্যাস্ট্রোকথা চ্যানেলের সঙ্গে থাকুন।